যারা নতুন, জীবনে কখনো দেখি নাই, জানি নাই, বুঝি নাই, এবং যারা মাঝপথে ফ্রাস্ট্রেট হয়ে আছেন, তাদের সবাইকে জানাবো MRCS part a নতুন ব্যাচটি শুরু হতে যাচ্ছে। বি এ গুড surgeon, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তে এবং সঠিক জায়গায় যদি আপনি ইনভেস্টমেন্টটা ঠিকমতো না করেন, আপনার জীবনটা কিন্তু সঠিক হবে না। আমরা যখন বাজারে প্রথম মোবাইল সেট আসলো, তখন কিন্তু মনে হলো যে যে কোনো একটা মোবাইল হলেই হয়। তারপরে কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোবাইল কিন্তু বাজারে চলে আসলো। তাহলে আমরা কিন্তু সবাই জানি যে এখন আইফোন, স্যামসাং যে ব্র্যান্ডের কথাগুলো আসছে, আমি ব্র্যান্ডের কথাগুলো জাস্ট ডিসক্লেমার হিসেবে বলছি, উদাহরণ দেওয়ার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। আপনি যদি নিজেকে স্ট্যান্ডার্ড মনে করেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু আপনার ব্যবহার্য যে জিনিসগুলো সেগুলোকে স্ট্যান্ডার্ড হিসেবে ভাববেন। যেমন বাজারে কিন্তু অনেক ধরনের মোবাইল সেট পাওয়া যায়, আপনি জানেন কিন্তু যে আইফোন একটা স্ট্যান্ডার্ড মোবাইল ফোন, স্যামসাং একটা স্ট্যান্ডার্ড মোবাইল ফোন। এখন আপনি কিন্তু জানেন সব কিছু, কিন্তু সামটাইমস আমরা করি কি, আপনার ক্ষমতা থাকার বা আপনার সামর্থ্য থাকার পরেও কিন্তু আমরা অনেক সময় বিলো স্ট্যান্ডার্ডে নিজেদেরকে নামিয়ে নিয়ে আসি। নামিয়ে আসার পরে যখন আমরা ধাক্কা খাই, মানে আমরা যখন ফ্রাস্ট্রেটেড হই, আমরা যখন আমাদের এক্সপেকটেশন লেভেল ফুলফিল না হয়, তখন কিন্তু আমরা বেশি পরিমাণ ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। আমি একটা সিম্পল মোবাইল সেটের কথাই বললাম, তাহলে আপনার জীবনের কেরিয়ার যেখানে অনিশ্চিত অবস্থায় আছে বা আপনি বিলো স্ট্যান্ডার্ডে নামিয়ে রাখছেন, আমি বলবো এর চেয়ে বড় বোকামি বোধহয় আমরা কিছু করতে পারি না। আমরা খেয়াল করবো, কিছুদিন আগে একটা কনসার্ট হচ্ছিল, সেই কনসার্টে দেখলাম যে মানুষজন একদিনে সাত হাজার সাড়ে সাত হাজার টাকার টিকিট কিনতেছে, পনেরো হাজার বিশ হাজার টাকার টিকিট কাটছেন। তাহলে একটা কনসার্ট দেখার জন্য, আপনার হয়তো মনকে আনন্দ দেওয়ার জন্য আপনি হয়তো কারো ফ্যান হতে পারেন, সেটা করার জন্য আপনি এত টাকা খরচ করছেন, কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তে এবং সঠিক জায়গায় যদি আপনি ইনভেস্টমেন্টটা ঠিকমতো না করেন, আপনার জীবনটা কিন্তু সঠিক হবে না। আমি সবাইকে আহ্বান করছি, SSAcademy International is a standard এবং ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত স্ট্যান্ডার্ড কোর্স আপনাদেরকে প্রোভাইড করে আছে এবং স্ট্যান্ডার্ড করে যাবে। সুতরাং আপনি জেনেও কিন্তু আপনি বারবার ফ্রাস্ট্রেটেড হচ্ছেন। আমি সবাইকে বলবো, যারা নতুন, জীবনে কখনো দেখি নাই, জানি নাই, বুঝি নাই, এবং যারা মাঝপথে ফ্রাস্ট্রেট হয়ে আছেন, তাদের সবাইকে জানাবো MRCS part a নতুন ব্যাচটি শুরু হতে যাচ্ছে। Be a good surgeon definitely after joining the SSAcademy. আমি সবাইকে আহ্বান করব, আমাদের যে নতুন ব্যাচটি শুরু হতে যাচ্ছে, বিলো স্ট্যান্ডার্ডে না থেকে স্ট্যান্ডার্ডে থাকেন, SSAcademy ইন্টারন্যাশনালের সাথে থাকেন এবং আপনার জীবনকে সাকসেসফুল করে তুলুন। Thank you, thank you very much.